আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি আমার এক কলিগ সঞ্জয় নাম, ওনার দুটা ছেলে অনির্বাণ এবং স্বনির্বান, তাদের জন্মদিন দাওয়াত করছে, তো তাদের বাসায় যাচ্ছি। তাদের বাসায় যাচ্ছি, এটা তাদের বাসা। এখানে আমার কলিগরাও আসছে। এটা আশিক ভাই, পিছনে নাইম, এপাশে ফারুক, এপাশে মোতার ভাই। আমরা সবাই আসলে সঞ্জয় ভাইয়ের বাচ্চার বার্থডে উপলক্ষে আসছি। এই যে এই দুইজন birthday boy. Hello birthday boy, তোমাদের নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমাদের আজকে জন্মদিন, কেমন লাগতেছে তোমাদের? এদিকে একটু তাকাও, কেমন লাগতেছে তোমাদের? কততম জন্মদিন?
ফাইভ ওটা পাঁচ
হ্যাঁ, এখন
চার না পাঁচ।
জন্মদিন উপলক্ষে সবকিছু রেডি করা হচ্ছে। এই যে এটা সঞ্জয় ভাই, ওনার বাচ্চার জন্মদিন।
আর কি আছে এখানে?
এই জন্মদিনে স্যাররাও এসেছেন এবং বসে আছেন অপেক্ষায় কখন কেক কাটা হবে এবং খাওয়া হবে, তর সইছে না তাদের। তাদের হিরো বলা চলে, কনস্ট্রাকশন সাইডের কোয়ালিটি ইনচার্জ।
আরএমসি প্লান্ট হেড, বর্তমান ইনচার্জ, ভারপ্রাপ্ত এডিশনাল ইনচার্জ, ভারপ্রাপ্ত বলা যাবে না, এডিশনাল ইনচার্জ।
ও আচ্ছা আচ্ছা, সরি, আশরাফুল আশরাফ আশরাফুল স্যার। সবাই দাওয়াত খাওয়ার জন্য বসে আছে, ওয়েট করতেছে আর কি।
ওয়েট করছি,
হ্যাঁ,
আমাদের মরা
দেখালি তো ভিউজ
না হলে পঞ্চাশটা
এই যে মতার ভাই মোবাইলে ব্যস্ত, খালি বলতেছে কখন খাবার দিবে, ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে।
বেশি হবে, বেশি হবে।
এ অনির্বাণ, তুমি কি খেতে পছন্দ করো?
বার্থডে বয়, বার্থডে বয়।
বার্থডে বয়, তুমি কি খাইতে পছন্দ করো বলো?
হ্যাঁ মোবাইল আমার চার্জ নাই ভাই, আমি নিয়ে নিয়ে গেছি, সাথে সাথে আমার মেয়ে কার্টুন দেওয়া শুরু করতেছে।
এ তুমি কি খাইতে পছন্দ করো? কি খেতে পছন্দ করো? ফুলকপি। ফুলকপি তোমার এতই ভালো লাগে?
আরে বার্থডে বয় কি নাম ধরে?
এখানে চলতেছে খাওয়ার আয়োজন।
আমাদের খাবার পরিবেশন করা হচ্ছে। খাবারের জন্য প্লেট
খাবার খাবার পরিবেশন করছে এই যে
দেওয়া হয়েছে, ভাত আসছে,
সারাদিন জেল করবে।
খাবার সার্ভ করতেছে, খাবার সার্ভ করতেছে আমাদের মোতার ভাই। ভাত দিয়ে শুরু, দেখা যাক আরো কি কি খাবার আমাদের জন্য অপেক্ষা করতেছে। চলে আসলো সালাদ,
এই এইগুলা কি ধ্যান তো দেখি কষ্টটা হয়।
ফুলকপি।
বাবু শনিবার।
ফাইনালি চলে এলো সেই মহেন্দ্রক্ষণ কেক কাটার মুহূর্ত। আশেপাশের লোকজন সবাই চলে এসেছে। দেখা যাচ্ছে অনির্বাণ হাতে চাকু নিয়ে রেডি, এখন কেক কাটবে সে। আমরাও মোবাইলে ভিডিও এবং ছবি তুলতে ব্যস্ত। মোমবাতি জ্বালানো হয়ে গেল, এখন কেক কাটবো। অনির্বাণের বাবা হাতে ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে কেক কাটতে হবে। দুইজনের হাতে দুইটা ছুরি। কেক কাটা শুরু হলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Anirban Swanirban, happy birthday to you. Cake কাটা শেষ, এখন কেক খাওয়ানোর প্রস্তুতি। আশেপাশে পিচ্চি গ্যাং চলে এসেছে, ওরা সবাই কখন কেক খাবে এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ওদেরও তর সইছে না কখন কেক খাবো। আজকের এই জন্মদিনে অনির্বাণ এবং স্বনির্বাণের জন্য বুক ভরা দোয়া ও ভালোবাসা রইল। তারা ভবিষ্যতে বড় হয়ে উঠুক এবং মা বাবার সুন্দর সন্তান হয়ে তাদেরকে দেখুক, এই শুভকামনা থাকলো। এবং ওরা যেন ভবিষ্যতে সুন্দর মানুষ হয়ে গড়ে উঠতে পারে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।